গরম পানিতে দেওয়ার সুবিধা হলো এটা একবারে পরিষ্কারও হয়ে গেল, আর এটার যে শিরাগুলো থাকে সেই শিরাগুলো পরিষ্কার করতেও সুবিধা হলো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো পুরো ভিডিওটার সাথেই থাকবেন আশা করি। আমি এখানে একটা প্যানে গরম পানি বসিয়ে দিলাম, আর সেই গরম পানির ভিতরে আমি এক টুকরো মগজ দিয়ে দিলাম। এটা একটা মগজের তিন ভাগের এক ভাগ, এটা আমি সিদ্ধ দিয়ে দিলাম। আর আমি এটা বেশি সিদ্ধ করব না, সামান্য একটু সিদ্ধ হলে তুলে নেব। তুলে পানিটা সেকে নিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপর এটার ভিতরে যে শিরাগুলো আছে সেগুলো আস্তে আস্তে আলতো হাতে টান দিলে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে টান দিছি আর উঠে চলে আসছে। এটা আমি পরিষ্কার করে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। পেঁয়াজ কুচিটা একটু সামান্য পরিমাণ লাল লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে তেলের সাথে আমি ভালো করে একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো একটু কষিয়ে নিয়ে তার ভেতরে আমি একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের, ধনিয়ার জিরা, গরম মশলা, লবণ সব কিছু দিয়ে একটা টমেটো কুচি করে কুচি দিয়ে দিয়েছি। এবার সব কিছু তেলে ভালো করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন যাতে কাঁচা গন্ধটা না থাকে সেভাবে আমি তেলে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তেলে কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি পানিটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো আপনারা চাইলে মগজ এভাবে রান্না করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি তেল না ছাড়া অবধি। তো তেল ছেড়ে এসেছে। পরে আমি আমার কেটে রাখা মগজগুলো দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মগজটা দিয়ে দিয়েছি। এবার মগজটা দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব। মগজ নরম খাবার তো এটা বেশিক্ষণ কষাতে হয় না, এটা দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে রান্না করলেই হয়ে যায়। তো আমি তারপর একটু কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভালো করে কষাচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি এক এক কাপ পরিমাণ ঝোলের পানি দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই মগজটা আমি খুচুনের সাহায্যে ভালো করে পেঁয়াজের সাথে ভেঙে মিশিয়ে দিচ্ছিলাম। তো আমার ঝোলটা শুকিয়ে গেছে। এই যে আমার রান্নাটা কমপ্লিট, আমার অটোমেটিকলি মগজ রান্না কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.